কতদিন হেপস করেছে ও প্রতিদিন কত উপরে সবক শুনাইছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকেই তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবো ইনশাআল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ এ কোরআন আলম দিন দা আল আল্লাহ হিসাবে কবুল করুন কি নাম তোমার হাবিবুর রহমান মাসা কতদিন হেপস করেছে ও ঊনপঞ্চাশ দিনে হেপস শুরু এবং শেষ জি

بسم الله الرحمن الرحيم يا والقران الحكيم আলা সরাতুম এই যে তুমি তো পারছো তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আর জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু শেষ থেকে ধরো সূরা মুলকের শুরু থেকে পড়ো একদম সহজ করে আউযু بسم الله يعني الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلو أحسن عملا فهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور

মোবাইলে ওয়াজ দেখো তুই তো ভালো জিনিস না ছোট মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র মানুষ তো পড়াশোনা করো মানুষ তুমি তো মেধাবী ছেলে মাশাআল্লাহ তাহলে মোবাইল যা দেখেছো টাকা যা সামনে আর বেশি একটা মোবাইল দেখবা না ঠিক আছে ইনশাল্লাহ ভালো করে ও আচ্ছা মাশাআল্লাহ বুঝতে পারছি তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্ন উত্তর সেশন শুনতো অনেক অনেক করতে কিন্তু কখনো পাইনি কখনো আপনাকে মানে ইয়াতে পাইনি আচ্ছা তা মানে ওর মধ্যে আগ্রহ ছিল এই তো আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্র পত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু দিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাই সুলটা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কুরআন আলেম দীন কবুল করুন মাসাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় লেগে গেলে ছেলেরা আর সামনে খুব একটা হতে পারে না দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক অনেক বেশি বেশি প্রশংসা ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করাবেন ইনশাল্লাহ এগুলো মাসুম দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ আল্লাহ সেভ করবেন আল্লাহ হেফাজত রাখবেন ইনশাল্লাহ বিদিনা ঠিক আছে আলহামদুলিল্লাহ হাবিব রহমান ওকে হাবিব রহমান ভাই নাকি মাসাল্লাহ কি নাম তোমার আব্দুর রহমান তুমি হেফ করছো ও মাসাল্লাহ তোমার ওরও এক বছর কয়েক মাস ভিতরে হেফজ হয়ে গেছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে মাসাল্লাহ কয় ভাই তোমরা দুই ভাই এক বোন মাসাল্লাহ মাসাল্লাহ তোমাদের জন্য সামান্য একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি দেব ইনশাল্লাহ ওনার হাদিয়াটুকু দেন এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে একটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা তুমি রাখো এটা হলো উস্তাদ আপনার জন্য সামান্য একটু ছোট্ট একটা হাদিয়া আচ্ছা এটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে খেয় দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা